আপনার ভিডিওতে কি ভিউ হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা নিজ চোখেই দেখতে পাচ্ছেন ফেসবুক নিজেই সাজেস্ট করছে আপনাকে আপনি কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, আর সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে ফেসবুক নিজে থেকেই আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে দেবে এবং ফেসবুক নিজে থেকেই কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে দেবে। এই আপডেটটি হয়তোবা ইতিমধ্যে আপনিও পেয়েছেন। বন্ধুরা স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য করুন তো, এই যে এই লেখাটার দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ফেসবুক আপনাদেরকে কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করতে বলছে এবং এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে কি হবে, ভালো করে একটু লক্ষ্য করুন। এখানে দেখুন দুটি বিষয় রয়েছে। প্রথমে যে এখানে বলছে ফেসবুক নিজেই আপনাকে বলছে যে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করুন, এবং আরেকটি বিষয় দেখুন, আপনি যে এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন তখন ফেসবুকে যে দেখতে পাচ্ছেন এখানে রিচ মোর পাবলিক, মানে আপনার ভিডিওগুলো অন্য অন্য লোকের কাছে পাবলিশ করবে এবং আপনার ভিডিওগুলো অন্য অন্য লোকের কাছে সাজেস্ট করবে। আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, আপনি যদি এদিকে স্ক্রল করেন এখানে দেখতে পারবেন অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে, আর যে হ্যাশট্যাগুলো মাত্র দু ঘন্টা আগেও কিন্তু অনেকে ব্যবহার করছে, যেখানে আপনার লেখাটিও দেখতে পাচ্ছেন, যেখানে লেখা রয়েছে আপডেট টু ঘন্টা আগে কিন্তু অনেকেই ব্যবহার করছে। তাহলে আপনি ব্যবহার করেও কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। অনেকে আমাকে বলেন যে ভাই আমি যত সুন্দর করে কন্টেন্ট আপলোড করি আমার ভিডিওতে কোনোভাবেই ভিউ বাড়াতে পারছি না। আমি তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। আরেকটি কথা একটু না বললেই নয়, আজকের ভিডিওটি একটু লং হবে, মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটি বিষয় স্পষ্ট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই জন্য পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন ফেসবুকে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখেন একটি অপশন রয়েছে যেখানে দেখতেই পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, আপনি এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি যদি একটু নিচে স্ক্রল করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে যেগুলো ফেসবুক আপনাকে সাজেস্ট করছে যে এই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করুন, আর আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে আপনাকে নিজ থেকেই ফেসবুকে ভাইরাল করে দেবে এবং আপনাকে নিজ থেকেই ফেসবুক আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে যাবে। এখন এটা আপনি কিভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এটা ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ব্যাগে। আমি একটু ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসবো, আমি আবারও ব্যাগে চলে আসলাম। আসার পর আপনি যে কাজটি করবেন, প্রথমে তো দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ইনসাইট, ইনসাইটের পাশেই সি অল, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ক্রিয়েট পোস্ট, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে চাইলে আপনি লং ভিডিও আপলোড করতে পারেন, এখান থেকে স্টোরি, এখান থেকে রিলস, এখান থেকে লাইভ, এখান থেকে চ্যানেল ক্রিয়েট করতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা রিলস আপলোড করে দেখাবো। এজন্য আমি যে কাজটি করব, আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন রিল, এখানে ক্লিক করব। আমি জাস্ট এই রিলে ক্লিক করে দিলাম। রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ফটোটি বা যে ভিডিওটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাই সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে যে কাজটি আপনাকে করতে হবে, সবগুলো কাজ আগের মতোই করবেন। এই যে এখানে দেখছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, প্রথমে তো এখানে একটি যে কোনো টাইটেল লিখবেন। আমি ধরুন এখানে একটি টাইটেল লিখে দিচ্ছি, এই ধরুন এখানে আমি দারুণ লিখে দিলাম। দারুণ লিখে দেওয়ার পর এখন আমাকে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে যে হ্যাশট্যাগুলো ফেসবুক আমাকে সাজেস্ট করছে, এবং সেই হ্যাশট্যাগুলো আপনি কোথা থেকে ব্যবহার করবেন, সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করার জন্য বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ ফেসবুক নিজেই কিন্তু লিখে দিয়েছেন। যদি এই আপডেটটি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ওই হ্যাশট্যাগুলো এখানে সাজেস্ট করবে, দেখতে পাচ্ছেন এই যেমন এই নিউ সাজেস্ট করলো, আমি আবারও ক্লিক করলাম। এখানে আবার বিএমডব্লিউ সিলেক্ট করলো, আমি আবারও ক্লিক করলাম, আবারও এখানে ফটো সিলেক্ট হলো। এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর অন্য অন্য যে কাজগুলো রয়েছে এই সম্পর্কে আপনারা জানেন, কোন সেটিংস অন করবেন, কোন সেটিংস অফ করবেন, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন এবং এই সম্পর্কে আমার ভিডিও দেয়া আছে। তার পরবর্তীতে যে কাজটি করবেন, এই যে এখানে দেখছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে ভিডিও পোস্ট করে দেবেন। আর এই নিয়মে যদি আপনি ভিডিওগুলো পোস্ট করতে পারেন সেই হ্যাশট্যাগুলোর মাধ্যমে, তাহলে ফেসবুক নিজেই আপনাকে বলছে, তারাই কিন্তু সাজেস্ট ফর ইউতে প্লাস অন্য অন্য লোকের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছিয়ে দেবে।